Tech Bari চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। ফেসবুক হচ্ছে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম। এটি বাংলাদেশেও সর্বাধিক জনপ্রিয় সোশ্যাল মিডিয়া। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে কিভাবে ফেসবুক প্রোফাইলের সেটিং ঠিক করতে হয় এবং সেটিংগুলোর কি কি কাজ বিস্তারিত আলোচনা করব। ফেসবুকে অনেকেই বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, যেমন ফলোয়ার বাড়ে না, অকারণে অনেকেই ট্যাগ করে, ফেসবুকে ভিউ কমে যায়, রিচ কমে যায়, ভিডিও অটো প্লে হয়ে থাকে। এগুলো কেন হয়, এর সমাধান কি এবং মনিটাইজেশন ছাড়াই কিভাবে আপনি ফেসবুকে টাকা ইনকাম করবেন, এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ এই সমস্যাগুলোর সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখুন, আশা করছি সহজেই বুঝতে পারবেন। আমাদের এই চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে আপনি আপনার ফেসবুক প্রোফাইলে প্রবেশ করবেন। ফেসবুক প্রোফাইলে প্রবেশ করার পর এই যে এখানে দেখেন একটি থ্রি ডট মেনু রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে প্রথমে আপনি চলে যাবেন টার্ন অফ প্রফেশনাল মোড। আপনি আপনার ফেসবুক প্রোফাইল থেকে টাকা ইনকাম করার জন্য টার্ন অফ প্রফেশনাল মোড এই সেটিংটি অন করে দিবেন। আপনার ফেসবুক প্রোফাইলটি প্রফেশনাল মোডে অন করে কিভাবে ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন আমার এই চ্যানেলের এই ভিডিওটি দেখে নিতে পারেন। ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনার ফেসবুক প্রোফাইলটির এই সেটিংটি যদি প্রফেশনাল মোডে অন করা থাকে তাহলে এখানে লেখা থাকবে টার্ন অফ প্রফেশনাল মোড। আর যদি প্রফেশনাল মোড অফ করা থাকে তাহলে এখানে লেখা থাকবে টার্ন অন প্রফেশনাল মোড। আমার যেহেতু অন করা রয়েছে তাই এখানে টার্ন অফ প্রফেশনাল মোড দেখাচ্ছে। টার্ন অফ প্রফেশনাল মোড এর কাজ হচ্ছে আপনার ফেসবুক প্রোফাইলের যত ফ্রেন্ড রয়েছে সকল ফ্রেন্ডকে ফলোয়ার এ পরিণত করে দেওয়া। এবার আপনি এখান থেকে ব্যাক করে হোম পেজে চলে যাবেন। হোম পেজে যাওয়ার পর এই যে এখানে দেখেন প্রোফাইলের একটি থ্রি ডট মেনু রয়েছে, এখানে একটি ক্লিক করে দিবেন। এবার এখান থেকে এই যে সেটিং এ ক্লিক করে দিবেন। এখান থেকে এই প্রিফারেন্স সেটিংটির আন্ডারে অনেকগুলো সেটিং রয়েছে। এখান থেকে এই যে মিডিয়া, এই মিডিয়া অপশনে ক্লিক করে দিবেন। এখানে এসে দেখেন নেভার অটোপ্লে ভিডিও, এই সেটিংটিতে আপনি টিক মার্ক দিয়ে বন্ধ করে দিবেন। এই সেটিংটি আপনি যদি টিক মার্ক দিয়ে বন্ধ করে না দেন তাহলে অনেক সময় আপনার কমেন্টস অথবা নোটিফিকেশন দেখার সময় আপনার ফেসবুকের ভিডিওগুলি অটোমেটিকলি প্লে হয়ে যাবে। তখন ফেসবুক মনে করবে যে আপনি আপনার ভিডিও নিজেই দেখে ভিউ বাড়াচ্ছেন, সেজন্য আপনার ভিডিও বা পোস্টের রিচ অটোভাবে অনেকটা কমিয়ে দেবে। তাই আপনি আপনার ফেসবুকে রিচ ঠিক রাখার জন্য অবশ্যই এই নেভার অটোপ্লে ভিডিও এই সেটিংটিতে টিকমার্ক দিয়ে বন্ধ করে দেবেন। এবার এখান থেকে ব্যাক করুন। তারপর এখান থেকে how people can find and contact you এখানে ক্লিক করে দিবেন। এবার এই যে এখানে দেখুন your friend, এখান থেকে আপনি এভরি ওয়ান এই অপশনটি সিলেক্ট করে দিবেন। How can send your friend request, এর মানে হচ্ছে আপনি যদি এভরি ওয়ান সিলেক্ট করে রাখেন তাহলে সবাই আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। আর যদি ফ্রেন্ড অর ফ্রেন্ড এই অপশনটি সিলেক্ট করে রাখেন তাহলে শুধু আপনার ফ্রেন্ডের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। তারপর how can see your friend list, এর মানে হচ্ছে আপনার ফ্রেন্ড লিস্ট সবাই দেখতে পারবে নাকি শুধু আপনি দেখবেন। ফ্রেন্ড লিস্ট শুধু আপনি দেখবেন, তাই এখানে অনলি মি সিলেক্ট করে দিবেন। তারপর এই যে এখানে দেখেন how can Facebook suggest your profile to based on your phone number or email address, তার মানে হচ্ছে আপনার ফোন নাম্বার বা ইমেল ঠিকানার উপর ভিত্তি করে ফেসবুক কিভাবে আপনার প্রোফাইল সাজেস্ট করতে পারে। আপনি এখানে পসিবল কানেকশন এই দুটি অপশনই সিলেক্ট করে রাখবেন। তারপর do you that search engine outside Facebook to link to your profile, আপনার পরিচিত বন্ধু বা অন্য কেউ আপনার নাম যদি সার্চ করে তাহলে সহজেই আপনার প্রোফাইল পেয়ে যাবে। এই অপশনটি আপনি অন করে রাখতে পারেন। এবার এখান থেকে ব্যাক করুন। তারপর এখান থেকে রিলস অপশনে ক্লিক করে দিবেন। রিলস অপশনে গিয়ে এই যে এখানে দেখেন allow anyone to remix your future public reels, এই অপশনটি আপনি অন করে দিবেন। তারপর allow others to share your reels to their stories, এই অপশনটিও আপনি অন করে দিবেন। তারপর who can see your reels, এই অপশনটি পাবলিক করে রাখলে আপনার রিলসটি সবাই দেখতে পারবে। তার মানে আপনার রিলসটি সহজেই ভাইরাল হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার এখান থেকে ব্যাক করুন। তারপর ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট এখানে ক্লিক করে দিবেন। এবার এই যে এখানে দেখেন প্রথমে রয়েছে who can follow me, এটা পাবলিক করে দিবেন। ফেসবুক প্রফেশনাল মোড অন করলে এটা অটোমেটিকলি পাবলিক হয়ে যাবে। তারপর who can see your followers on your timeline, আপনার টাইমলাইনে কারা কারা ফলোয়ার দেখতে পারবে, সবাই যেন দেখতে পারে, তাই আমি এখানে পাবলিক করে দিয়েছি। তারপর who can see The public and page you follow, আপনি কোন কোন পেজগুলো ফলো করেছেন সেগুলো সবাই দেখতে পারবে কি না, এখানে আমি পাবলিক করে রেখেছি যাতে সবাই দেখতে পারে। তারপর who can comment on your public post, তার মানে আপনার পোস্টে কারা কারা কমেন্ট করতে পারবে, আমি এখানে পাবলিক করে রেখেছি যাতে সবাই কমেন্ট করতে পারে। তারপর পাবলিক পোস্ট নোটিফিকেশন, এখানে আপনি নোটিফিকেশনটি পাবলিক করে দিবেন। তারপর পাবলিক প্রোফাইল ইনফো, আপনার ফেসবুক প্রোফাইলটি সবাই যেন দেখতে পারে, আপনি এখানে পাবলিক করে দিবেন। তারপর show most relevant comment first, এটাও আপনি অন করে রাখবেন। তারপর অফ ফেসবুক রিভিউ, এটিও আপনি অন করে রাখবেন। এখন এই পেজের সব সেটিং কমপ্লিট। এভাবে আপনি সব সেটিং ঠিক করে নেবেন। এভাবে সেটিংগুলো করে নিলে আপনার ভিডিও, রিলস বা পোস্টে বেশি পরিমাণে ভিউ পাবার সম্ভাবনা থাকবে। এবার এখান থেকে ব্যাক করুন। তারপর প্রোফাইল অ্যান্ড ট্যাগিং, এখানে ক্লিক করে দিবেন। এবার এই যে এখানে প্রথমে দেখেন who can post on your profile, এখানে আপনি অনলি মি করে রাখবেন, কারণ আপনার প্রোফাইলে অন্য কেউ যেন পোস্ট করতে না পারে, শুধু আপনি পোস্ট করবেন। তারপর who can see that others post on your profile, আপনার প্রোফাইলে কে পোস্ট করেছে আর কে দেখতে পারবে, শুধু আপনি পোস্ট দেখতে পারবেন এবং আপনি পোস্ট করবেন, সেজন্য এখানে অনলি মি করে রাখবেন। তারপর allow others to share your post to their story, তার মানে আপনার পোস্ট অন্যদের গল্পে শেয়ার করার অনুমতি দিন। এটা আপনি অন করে রাখবেন যাতে অন্য কেউ আপনার পোস্টটি সহজেই স্টোরিতে শেয়ার করতে পারে। তারপর tagging, who can see post that you are tagged in on your profile, এটা আপনি অনলি মি করে রাখবেন। আপনার প্রোফাইলে শুধু আপনি ট্যাগ করবেন, অন্য কেউ যেন ট্যাগ করতে না পারে। তারপর when you are tagged in a post, who do you want to add to the audience of the post if they can not already see it, এটা আপনি অনলি মি করে রাখবেন। তারপর let any one tag you, এটা অন করে রাখবেন। তারপর এই যে এখানে দেখেন review, review tag that people add to your post before the tag appear on Facebook, এটা এখানে অন করে রাখবেন। তারপর review post that you are tagged in before the post appear on your profile, কেউ যদি আপনাকে ট্যাগ করে তাহলে নোটিফিকেশন আসবে, যদি অ্যালাউ করার মতো হয় তাহলে অ্যালাউ করে দিবেন, আর যদি অ্যালাউ না করার মতো হয় তাহলে ক্যান্সেল করে দিবেন। এটা এখানে অন করে রাখবেন। এবার এখান থেকে ব্যাক করুন। তারপর এই যে এখানে দেখেন ডিফল্ট অডিয়েন্স সেটিং, এখানে ক্লিক করে দিবেন। ডিফল্ট অডিয়েন্স সেটিং এখানে ক্লিক করার পর এই যে দেখেন পাবলিক, এই পাবলিক অপশনটি সিলেক্ট করে রাখবেন। তারপর নেক্সট আইকনে ক্লিক করে দিবেন।
আপনি যে সমস্ত সেটিংগুলো সেট করে নিয়েছেন সেগুলো এখানে পরিষ্কারভাবে দেখতে পারবেন। এবার আপনি এখান থেকে কনফার্ম এ ক্লিক করে দিবেন, তারপর এই ডান অপশনে ক্লিক করে দিবেন। এই ভিডিওটি যদি আপনার কাজে আসে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।